আজকে আপনাদেরকে মাছ ধরার এমন কিছু চমৎকার দৃশ্য দেখাবো, যে দৃশ্যগুলো দেখলে আপনাদের সত্যি খুবই ভালো লাগবে এবং মাছ ধরার খুব চমৎকার কিছু কৌশলও দেখাবো, যে কৌশলগুলো আপনাদের ভালো লাগবে আশা করি। দেখেন, প্রথমেই এখানে পানির স্রোত যাচ্ছে। দেখেন, এখানে তারা একটা লোহার মাচা তৈরি করেছে, আর এই মাচার মধ্যে এসে মাছগুলো ছেঁকে রয়ে যাচ্ছে আর পানিগুলো নিচে দিয়ে চলে যাচ্ছে। বেশ দারুণ। তারপরে এইখানে দেখেন বন্যার পানির স্রোত যাচ্ছিল, আর কয়েকজন লোক এখানে এসে দেখেন জাল টেনে কয়েক মুহূর্তের ভিতরে একেবারে বস্তা ভর্তি করে অনেকগুলো মাছ ধরে ফেললো দেখেন। তারপরে এইখানে দেখেন এই লোকটা রাতের বেলা এখানে বড়শি পেতে রেখেছে, একটা সুতোর সাথে শত শত বড়শি দিয়ে দেখেন একসাথে খুব সহজে অনেকগুলো মাছ ধরে ফেললো। তারপরে এইখানে দেখেন বন্যার পানির সাথে অনেকগুলো মাছ এসেছে, একেবারে মাছ ধরার একটা উৎসব মুখর পরিবেশে। দেখেন কোনো কষ্ট করা লাগছে না, শুধুমাত্র জালগুলো ধরে রাখছে আর মাছগুলো লাফিয়ে লাফিয়ে জালে পড়ছে। বেশ দারুণ। তারপরে এইখানে দেখেন কিছু কাদার মাছ থাকে, অনেকে চেনে এই মাছগুলোকে, যেমন বাইং মাছ, ভুতুম মাছ কিংবা আরও অনেক ধরনের মাছ থাকে যেগুলো অনেকে পছন্দ করে। দেখেন কাদা উল্টানোর সাথে সাথে অনেকগুলো বাইং মাছ বা ভুতুম মাছ এই জাতীয় মাছগুলো ধরে ফেলছে। আবার কিছু মাছ থাকে এই কাদাগুলো যখন শুকিয়ে যায় তারপরেও এখানে পাওয়া যায়, একটু পরের ভিডিওতে আপনারা দেখতে পারবেন সেটা। এই ভেজা কাদাগুলো যখন শুকিয়ে যায়, একটু নরম মাটি পেলেই এইখানে মাছগুলো এসে আশ্রয় নেয়। দেখেন একেবারে শুকনো উপরটা মাটির, আর নিচে দেখেন মাছগুলো জমা হয়েছে। তারপরে এইখানে দেখেন একটা লোক নদীর পাশে দেখেন একটা মাছের চকের উপরে এই জালটা ফেলেছে, আর দেখেন জাল ভর্তি করে মাছ উঠে এসেছে। মনে হচ্ছে সারা বছর তার আর মাছ কেনা লাগবে না। তারপরে এইখানে দেখেন একটা লোক কিছু মাছ দেখে মাছের ঝাঁকের ভিতরে দেখেন একটা জাল খেয়া দেওয়ার সাথে সাথে লোকটার নেট ভর্তি করে মাছ উঠে এসেছে। সাধারণত এগুলো বন্যার পানি কিংবা হচ্ছে ঝর্ণার স্রোতের মধ্যে এই মাছগুলো থাকে। তারপর এইখানে দেখেন একটা মাছ ভেসে যাচ্ছিল, আর হঠাৎ করেই এই লোকটা একটা বড় জাল নিয়ে এসে মাছটাকে ধরে ফেললো। দেখেন মাছের সাইজটা কত বড়। এই জাতীয় মাছগুলো কিন্তু আরও অনেক বেশি বড় হয়ে থাকে। দেখেন লোকটা টেনে তুলতে পারছে না মাছটা, এতটা বিশাল। খুব সহজে বিশাল সাইজের একটা মাছ পেয়ে গেল। তারপরে এইখানে দেখেন একটা লোক কি বুদ্ধি করেছে, দেখেন মোটর দিয়ে পানি ছেড়ে রেখেছে আর একটা নেট দিয়ে দিয়েছে। এখন দেখেন মাছগুলো এই পানির স্রোতের বিপরীতে এসে নেটে জড়ো হচ্ছে। বেশ দারুণ বুদ্ধি। তারপরে এই দৃশ্যটা দেখেন, নদীর পাড়ে কি পরিমাণ মাছের স্রোত এসে জড়ো হয়েছে, এমন দৃশ্য দেখলেও কিন্তু ভালো লাগে। তারপরে এইখানে দেখেন কিছু লোক মাছ ধরছে, কিছু একটা মেডিসিন দিল একটা ওই প্লাস্টিকের বোতলের মতো জিনিসের ভিতরে, তারপরে এটাকে ছুঁড়ে মারলো একটু মাঝখানের দিকে, এরপরে মাছটা হ্যাঁচকা টান দিয়ে দেখেন ধরে নিয়ে আসলো। বেশ দারুণ বুদ্ধি, এরকম অনেকগুলো মাছ তারা ধরে ফেললো। দর্শক, আজকের ভিডিওতে দেখানো এই টেকনিকগুলো বা মাছ ধরার দৃশ্যগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমন সব দারুণ ভিডিও পেতে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।